আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে মানে নেক লোকদের ওসিলা নেওয়া সম্পর্কে। এ পর্বে আলোচনা করব নেক লোকদের ওসিলা নেওয়া সম্পর্কে কোরআন কি বলছে। মানে এর সাথে মুশরিকদের যে মিলটি রয়েছে সেটি আমাদের সমাজের কিছু মানুষদের, প্রত্যেক সমাজে রয়েছে, কিছু মানুষদের মধ্যে পরিলক্ষিত হয়। যেমন আমাদের অনেক মানুষ রয়েছে মুসলিম, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, কিন্তু তারা বিপদ আপদে, তারা যখন বিপদ আপদে পড়ে তখন তারা নেককার ব্যক্তি বা কোনো মহাপণ্ডিত রকমের ব্যক্তিদেরকে, পণ্ডিত লেভেলের ব্যক্তিদেরকে তারা আহ্বান করে। যেমন তারা যদি অনেক বিপদে, অনেক কঠিন পরিস্থিতিতে, অনেক অনুকূল পরিস্থিতির মধ্যে তারা নিপতিত হয়, তখন তারা এই সব পণ্ডিত ব্যক্তিদেরকে ডেকে থাকে বা নবী রসুলগণকে ডেকে থাকে। যেমন তারা বলে থাকে যে সাহায্য প্রার্থনা করে, এই বলে যে মাদাত ইয়া রাসূলুল্লাহ, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে বলে মাদাত, মানে সাহায্য চাই, অলৌকিক সাহায্য। মাদাত ইয়া গাউস, মাদাত ইয়া কুতুব, মাদাত ইয়া আব্দুল কাদের জিলানী, মাদাত ইয়া শাহজালাল, মাদাত ইয়া শাহ পরান, মাদাত ইয়া খাজা মাইনুদ্দিন চিশতি, মাদাত ইয়া গরিব নওয়াজ, মাদাত ফার্মা, এরকম কিছু মাদাত ইয়া আলী অনেকে বলে থাকে। তো এইগুলো তারা অতি আবেগে বলে থাকে এবং তারা এটা ধারণা করে যে আমরা যদি তাদের কাছে সাহায্য প্রার্থনা করি বা তাদের ইবাদত করি তাহলে তারা আমাদেরকে আল্লাহর সান্নিধ্য এনে দেবে। এই যে দোয়া চাওয়া, অলৌকিক সাহায্য চাওয়া, এটাও কিন্তু একটি ইবাদত। আপনি মানুষের কাছে সাহায্য চাইতে পারবেন, কিন্তু কোন সাহায্য যে আপনি চাইতে পারবেন, যেটা হচ্ছে লৌকিক সাহায্য, মানে হচ্ছে যেটা মানে ইহলৌকিক বিষয়, সেগুলো চাইতে পারবেন, মানে যেগুলো মানুষের দ্বারা সম্ভব সেগুলো আপনি সাহায্য চাইতে পারবেন। কিন্তু যে সকল সাহায্য একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউ করতে পারে না, আপনি অন্য কারো কাছে চাইছেন, তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরিক করছেন, আর শিরকের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করেন না। সূরা নিসা চার নম্বর সূরার আটচল্লিশ নম্বর আয়াত। এবং শিরিক হচ্ছে বড় জুলুম, সূরা তিন নম্বর সূরা, সূরা সরি একত্রিশ নম্বর সূরা, সূরা লুকমান আয়াত নম্বর তেরো, যে শিরিক হচ্ছে সবচেয়ে বড় জুলুম। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সমাজে বা অনেক সমাজে মানে এরকম মানুষ পরিলক্ষিত হয়, তবে টার্গেট করে বলছি না, তবে এটা কিন্তু মুশরিকদের সাথে সম্পর্কিত। মুশরিকরাও নেককার ব্যক্তিদেরকে তারা ডাকতো যাতে তাদের সুপারিশ পাওয়া যায় এবং তারা আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করে, মানে তারা সরাসরি আল্লাহর কাছে চাইতো না, মানে কিছু বিষয়ে। তো সেক্ষেত্রে কোরআন বলছে, তাহলে কোরআনের বক্তব্যটি যদি আপনাদের সম্মুখে উপস্থিত করি তাহলে স্পষ্ট হয়ে যায় বিষয়টি। কোরআন বলছে দশ নম্বর সূরা, সূরা ইউনুস আয়াত নম্বর আঠারো, ওয়ায়াবুদুনা মিন দুনিল্লাহ মা লা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম। তারা আল্লাহ ছাড়া এমন কিছুর ইবাদত করে, ওয়ায়াবুদুনা মিন দুনিল্লাহ, তারা আল্লাহ ছাড়া এমন কিছু ইবাদত করে, মা লা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম, যা তাদের ক্ষতি করতে পারে উপকারও করতে পারে না। ওয়ায়াকুলুনা হাউলাই শুফাউনা ইনদাল্লাহ, তারা বলে এটা এগুলো আল্লাহ আল্লাহর নিকট আমাদের সুপারিশ করবে, সুপারিশকারী। মুশরিকরা আল্লাহ ছাড়া এমন কিছুর ইবাদত করছে, না আল্লাহ ছাড়া গায়রুল্লাহর ইবাদত করছে, যাতে তারা আল্লাহর সন্তুষ্টি মানে যাতে তারা মা লা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম, যাতে তাদের উপকার করতে পারবে না, ক্ষতিও করতে পারবে না, কিন্তু তারা তাদের কাছে দোয়া করছে। যে জিনিস আল্লাহ করতে পারবে সে জিনিস অন্যের কাছে দোয়া করছে, কিন্তু তার উপকারও করতে পারবে না, ক্ষতিও করতে পারবে না। ওয়ায়াকুলুনা হাউলাই শুফাউনা ইনদাল্লাহ, তারা বলে এগুলো আল্লাহ আমার আল্লাহর নিকট আমাদের সুপারিশকারী। যেমন আমাদের অনেক মানুষ বলে থাকে, হুবাহু মুশরিকদের সাথে মিল আছে, এরাও বলছে যে এরা আল্লাহর নিকট আমাদের সুপারিশ করে দেবে, এরাও বলছে যে আল্লাহর নিকট আমাদের সুপারিশকারী। ওয়ায়াকুলুনা হাউলাই শুফাউনা ইনদাল্লাহ, এরা আল্লাহর নিকট আমাদের সুপারিশকারী। কুল আতুনাবিউনাল্লাহ বিমা লা ইয়ালামু ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদ, মানে আসমান সমূহ জমিনে যা আছে সে আল্লাহকে তুমি এমন সংবাদ দিচ্ছ, আসমান সমূহ যা রয়েছে সে সম্পর্কে তিনি অনবহিত, তিনি অবগত নন। সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন, তোমরা আল্লাহর সাথে যা শরীক করো তাতে তিনি অনেক ঊর্ধ্বে। সুবহানাল্লাহ। এটা গেল দশ নম্বর সূরা ইউনূসের আঠারো নম্বর আয়াত। উক্ত আয়াত থেকে আপনারা আপনাদের নিকট স্পষ্ট হয়ে গেল। এছাড়া আপনারা যদি দেখেন উনচল্লিশ নম্বর সূরা জুমার আয়াত নম্বর তিন, আলা লিল্লাহি দ্বীনুল খালিস, একনিষ্ঠ আনুগত্য আল্লাহরই প্রাপ্য। ওয়াল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিহি আউলিয়া, তারা আল্লাহ ছাড়া অন্যান্যদেরকে অভিভাবক রূপে এই জন্য গ্রহণ করে যে ওয়াল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিহি আউলিয়া মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহ, যাতে তারা আল্লাহর নিকটবর্তী করে দেয়।
মানে আল্লাহ ছাড়া এমন কিছু ইবাদত অন্যান্যদেরকে অভিভাবক রূপে গ্রহণ করেছে যাতে আল্লাহর নিকটবর্তী করে দেয়, মানে আল্লাহর নিকটবর্তী করে দেয়। অনেকেই তো আমাদের সমাজ দেখতে পাচ্ছি যে তারা অনেক মানে নবীকে, অনেক অলিদেরকে, অনেক মানুষকে তারা ডাকছে যাতে আল্লাহর নিকটবর্তী করে দেয়। এটা তো মুশরিকদের সাথেই সম্পর্কিত, একদম মুশরিকদের সাথে সাদৃশ্যপূর্ণ। ওয়াল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিহি আউলিয়া মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহ, যাতে তারা আল্লাহর নিকটবর্তী করে দেয়, মানে আল্লাহ ছাড়া আর কাউকে অভিভাবক হিসেবে গ্রহণ করা যাবে না। তারপরে কি বলছে, জুলফা ইন্নাল্লাহা ইয়াহকুমু বাইনাহুম ফীমা হুম ফীহি ইয়াখতালিফুন ইন্নাল্লাহা লা ইয়াহদি মান হুয়া কাযিবুন কাফফার। নিশ্চয় আল্লাহ মানে তাদের যে নিজস্বদের ব্যাপারে যে বিরোধ করছে আল্লাহ সেটা কিয়ামতের দিন তাদের মীমাংসা করে দিবেন। ইন্নাল্লাহা লা ইয়াহদি মান হুয়া কাযিবুন কাফফারা, নিশ্চয় আল্লাহ মিথ্যাবাদী কাফিরকে সৎপথ প্রদর্শন করে না, হিদায়াত দেন না। তো সুতরাং উক্ত আয়াত থেকে আমাদের স্পষ্ট যে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে হবে। এই বিশ্বাস রাখা যাবে না যে বিশ্বাস হচ্ছে মুশরিকদের বিশ্বাস যে নেককার ব্যক্তিদের নিকট চাইতে হবে, নেককার ব্যক্তিদেরকে অবশ্য সম্মান করতে হবে, নেককার ব্যক্তিদেরকে অবশ্য সম্মান করতে হবে, কিন্তু এমন সম্মান করা যাবে না যাতে আল্লাহকে অপমান করা হয়। বুঝতে হবে এখানে। আর মক্কার মুশরিকরা এই কারণেই তারা পথভ্রষ্ট ছিল, তারা এরকম সুপারিশ গ্রহণ করত, এই কারণে তারা পথভ্রষ্ট হয়েছিল। এবং এই মুশরিকদের মতো আজকে আমাদের সমাজেও অনেক মানুষ এরকমভাবে ওসিলা চাইছে, আল্লাহর নিকট সরাসরি চাইছে না। তারা মনে করছে যে মানে একটা আল্লাহকে একটা প্রধানমন্ত্রীর মতো তুলনা করছে বা একটা রাজার মতো তুলনা করছে, যে কিছু মানে প্রধানমন্ত্রী কিছু হয় না যে মানে পাশের লোক, ডান হাতের লোক, তাদের সাথে যদি চাওয়া যায় তাহলে সুপারিশ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অপমান করাচ্ছে তাদের সাথে তুলনা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি চাইতে বলেছেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমার প্রতি বলেছে তোমরা আমার কাছে চাও। চল্লিশ নম্বর সূরার ষাট নম্বর আয়াত। আমাদেরকে বুঝতে হবে এবং বিষয়গুলো বুঝতে হবে, যাকে যেরকম সম্মান দেওয়া দরকার তাকে সেরকম দিতে হবে। এই কথার মাধ্যমে বলা যাবে না যে অলিগণের দুশ্মন আমি, না, এটা বলা যাবে না। অলিগণকে সম্মান করতে হবে। তাই বলে কি আপনি অলিগণকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মতো করে দেবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মান, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেরকম সম্মান করেন সেরকম সম্মান করবেন না, করা যাবে না। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যেরকম সম্মান করার কথা বলা হয়েছে সেরকম যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করেন তাহলে এটা শিরিক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপমান করা হচ্ছে।
মানে একটা স্তর রয়েছে, মানে কাকে কীরকম সম্মান করতে হবে। সুতরাং আমাদেরকে বিষয়গুলো বুঝতে হবে, আবেগে পড়ে নাই, ধর্ম দলিল ভিত্তিক পালন করতে হবে এবং সালাফদের সালফে সালেহিনের পথে আমাদেরকে চলতে হবে এবং সকল প্রকার বিদাত, শিরক এবং থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। এবং যে সুফি আকিদা, যেটা আমাদের অনেক সমাজে শিরকের অনুপ্রবেশ ঘটানোর মূল দায়ী হিসেবে পরিলক্ষিত হয়, সুফি আকিদা সম্পর্কে জানতে হবে এবং এ থেকে আমাদেরকে বাঁচতে হবে। তার আগে অবশ্যই সহিহ আকিদা সম্পর্কে জানতে হবে। তো আমার ভিডিওটি এই ছিল, আপনারা আমার ভিডিওটি শেয়ার করে দেবেন, গুরুত্বপূর্ণ আমি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।